কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমার আজকের ভ্লগটা ওই যে জন্মাষ্টমীর দিন সকালবেলা থেকে মূলত শুরু করছিলাম। সকালবেলা স্নান টান করে পুজোর জন্য ফুলগুলা উঠিয়ে দেব। নিত্য যে পূজা সেটা কথার বাবাই দেবে। আর আমি স্নান টান করে পুজোর ফুলগুলা উঠিয়ে দিয়ে একটু লুচি আর মিষ্টান্ন করব। প্রত্যেক বছর জন্মাষ্টমীর সকালবেলা একদম উপোস থেকে একটু লুচি মিষ্টান্ন এগুলা দিয়েই ভোগ দিয়ে থাকি। একদম যে প্রপার ওয়েতে জন্মাষ্টমী পালন করে সবাই, ওইভাবে আমি কখনোই পালন করি না। ওই একটু উপোস থেকে সকালবেলা যে ভোগটা রান্না করব সেটা দিয়েই ঠাকুরকে নিবেদন করব। আর কত বছর পরে যে এভাবে পুজোর জন্য ফুল উঠাচ্ছি নিজেও বলতে পারবো না। শেষমেশ কবে যে উঠাইছি আমার নিজেরও মনে নাই। তবে ফুল ওঠানো নিয়ে আমারও অনেক বেশি ভয়ঙ্কর অভিজ্ঞতা আছে, যার কারণে ভোরবেলা বা একটু অন্ধকার থাকতে থাকতে আমি আর ওই যে ভয় পাইছিলাম, তারপর থেকে আর কোনো দিন ফুল ওঠাই না। এইটুকু ভয়েস দিতে কমপক্ষে 8 থেকে 9 বার কাটতে হয়েছে। জানি না গলাটায় কিছু একটা প্রবলেম হয়েছে, বারবার কেমন জানি গলা আটকে যায়, একটু কাশি মতন হইতেছে। এখন বাজে রাত 11টা। আমি কখনোই রাত্রেবেলা ভয়েস ওভার কমপ্লিট করি না, সাধারণত দিনের বেলা কিংবা সন্ধেবেলার মধ্যেই কমপ্লিট করি। ওই যে গত ভিডিওতে বলছিলাম বেলাটা একটু ছোট হয়ে যাওয়ার কারণে কেমন জানি সময় এবং কাজ তালগুল পাকিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত পুরোপুরি ঠিক করতে পারিনি। তবে হয়ে যাবে আমি জানি। প্রত্যেক বছরই বেলাটা যখন একটু ছোট হয়ে আসে, অর্থাৎ শীতের সময়টা কাছাকাছি চলে আসে, আমার কাজগুলা একটু উলটপালট হয়ে যায়, কারণ বেলাটা তো প্রায় 1.75 ঘন্টার মতো কমে গেছে, সেটা কিন্তু চারটিখানি কথা না। যাই হোক, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তবে হয়তো 2-3 সপ্তাহ লাগতে পারে। আর ওইদিকে পায়েসটা বসানো আছে, চিনি এবং চা পাতার বয়ামগুলা বেশ 2-3 দিন আগেই খালি হয়ে গেছিলো, এগুলা ধুয়ে একটু উপর করে রাখলাম, তাহলে আবার সন্ধ্যের আগে আগে শুকিয়ে যাবে।
এমন না যে আমি চেষ্টা করলে ভিডিওর প্রত্যেকটা ক্লিপ ধারণ করতে পারতাম না, তবে অনেকটাই দেরি হয়, যেটা সত্য কথা। ভিডিও বা ক্যামেরা অন করে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়, প্রায় প্রতিটা কাজে 8 থেকে 9 মিনিট বা আরেকটু বেশিও লাগে অনেক সময়, কারণ ক্যামেরার অ্যাঙ্গেল বারবার পরিবর্তন করলে অনেকটা সময় লাগে। যারা করে তারা তো জানেই। আমি আলাদা আলাদা দুই রকমভাবে লুচির ডো তৈরি করে নিচ্ছি, একটা হচ্ছে ঘরের জন্য, আর একটা ওই যে ভোগ নিবেদন করব। ও বাটিতে যেটা করলাম সেটা হচ্ছে ঘরের জন্য, আর প্লেটে যেটা করলাম অল্প করে ওইটা ঠাকুরের জন্য। তবে আমি ঘরের লুচিটা আগে মাকে বেলে দিচ্ছি, মা ওইদিকে ওইগুলো ভেজে নিচ্ছে, আর আমি এই পাশে পায়েসটা রান্না করে নিচ্ছি। চুলা টুলা সব কিছু খুব ভালো করে ধুয়ে মুছে নিচ্ছি, কিন্তু কিছু তো করার নাই, একই চুলার মধ্যে করতে হবে। যদিও সবটাই নিরামিষ লুচি, সেই সাথে একটু নিরামিষ রান্না করব, সবজি রান্না করব, আগের দিনই রান্না করে রাখছি। তো কিছু তো করার নাই, আমরা যারা এরকম শহরকেন্দ্রিক লাইফস্টাইল বা একই ঘরে বসবাস করি এইভাবেই করতে হয়। তারপরেও ভক্ত ভালোবেসে ঠাকুরকে যেভাবে নিবেদন করে আমরা বিশ্বাস করি তিনি সেভাবেই সবটা গ্রহণ করেন। এটা বানিয়ে তারপরে আমি পুজোর জন্য ওই যে আলাদা করে ছোট্ট কড়াইতে ভেজে নিচ্ছি। ভিডিওটা তো আরও বেশ কয়েকদিন আগের, অলরেডি খাওয়া দাওয়া এবং ঠাকুরের ভোগ নিবেদন সব কিছুই তো কমপ্লিট হয়ে গেছিলো। পুজোর জিনিস না এত বেশি ভালো হয়, কোনো কিছু তো মুখে দিয়ে পরখ করে দেখা যায় না যে লবণ বা ময় মশলা সব কিছু ঠিকঠাক আছে কিনা, সেটা দেখতে না পারলেও না পুজোর উদ্দেশ্যে যেটা করা হয় সেটা এত বেশি ভালো হয়। এই পর্যন্ত যতবারই পুজোর উদ্দেশ্যে, যেমন লক্ষ্মী পূজাও তো করি প্রতি বছর, এত বেশি অন্যরকম হয়। বিয়ের আগেও আমি আমার মায়ের ঠাকুর ঘরে কখনো গোপাল ঠাকুর রাখতে দেখিনি বা গোপাল ঠাকুর আমাদের ঘরে ছিল না। আর এখানেও বিয়ের পরেও আমি যে সংসারটাতে আছি, অর্থাৎ ঢাকায় আমার যে সংসারটা, এখানেও গোপাল ঠাকুর নেই, তবে আমার শ্বশুরবাড়িতে আছে। যার কারণে না আমি একদম নিয়ম নিষ্ঠা করে সবাই যেভাবে জন্মাষ্টমীটা করে সেইভাবে করি না। একবারই শুধু করছিলাম শাশুড়ি মায়ের সাথে, পারিও না বুঝিও না। আর কেউ একজন মুরব্বী বা একটু বয়স্ক মানুষ না থাকলে না সব কাজ সাহস করে করা যায় না। বেশ অনেক বছর বা বেশ অনেকবার করে অভ্যস্ত হয়ে গেলে তখন আবার করা যায়। আমাদের ঘরের যে প্রতিদিনের নিত্য পুজো সেটা অনেক সকাল সকাল অলরেডি হয়ে গেছে। এক হাতে আমি লুচিগুলো বেলে দিলাম, আর এক হাতে মা ভেজে নিচ্ছে, যার কারণে সকালের নাস্তাটা অনেক তাড়াতাড়ি একদম রেডি হয়ে গেছে। রাত্রেবেলা সবজিটাও করে রাখছিলাম, তবে ঠাকুরের ভোগ না এখনও নিবেদন করতে পারিনি, আর কথার বাবা সেটা বুঝতেও পারিনি। আমি খাবারটা একদম টেবিলে গোছগাছ করে দিয়ে দিয়েছিলাম, আর কথার বাবা বারবার জিজ্ঞেস করছিল যে ভোগটা দিছি কিনা বা ভোগ দেওয়া কমপ্লিট হয়েছে কিনা।
আসলে হয়েছে কি, পায়েসটা রান্না করতে তো একটু সময় লাগে, যার কারণে মূলত আমি ওই যে সকালবেলার খাবার দাবারটা আগে রেডি করে নিচ্ছি। কারণ পায়েস হওয়ার পরে তারপরে যদি লুচি বেলি এবং লুচিগুলো ভাজা হয় অনেকটাই দেরি হয়ে যাবে। ওইটা মাথায় রেখেই একটু বুদ্ধি করে আগে সকালবেলার খাবার দাবারটা কমপ্লিট করে আমি টেবিলে গুছগাছ করে দিয়ে দিয়েছিলাম। আমি বলছিলাম যে তোমরা বসো, আমি ভোগটা কমপ্লিট করে দিয়ে তারপরে আসছি। পুজোর কাজ না কমপ্লিট না করে খেতেও ইচ্ছে করে না। তো যাই হোক, আমি পুজোর কাজ টাজ কমপ্লিট করার পরেই কিন্তু সবাই একসাথে বসে সকালবেলার খাবার দাবারটা কমপ্লিট করছি। এত বেশি ভালো হয়েছিল লুচিগুলা, অনেক দিন পরেও খেলাম, এটাও একটা কারণ আছে। আর লুচিগুলা এত খাস্তা হয়েছিল, অনেক বেশি ভালো হয়েছিল। পুজোর উদ্দেশ্যে করলে এমনিতেও খাবার দাবার বা যে আইটেমগুলো করা হয় অনেক বেশি ভালো হয়। কথা বলতে বলতে একদম দুপুর দিকে চলে আসছি। দুপুরে একটু খিচুড়ি রান্না করা হবে, যদিও আমরা সারাদিন কিন্তু উপোসও থাকি না, নিরামিষও খাই না। মসুর ডাল দিয়েই একটু পাতলা মতন হবে না, একদম ঘন ঘনই হবে আজকের খিচুড়িটা। তো মা হচ্ছে ওই যে যা যা দিতে হয় সব কিছু দিয়ে একপাশে খিচুড়ি বসাই দিচ্ছে। আর আমি একটু বেগুনি করব। বেগুনির জন্য বেসন আর চাল পরিমাণ মতো, অর্থাৎ চালের গুঁড়া, আর রেগুলার যে মশলা পরিমাণ মতো লবণ, একটু কালো জিরা, সেই সাথে একটু চিনিও দিলাম। চিনিটা দিলে একটু স্বাদটা দ্বিগুণ হয়, খেতে ভালো লাগে, অনেক বেশি ক্রাঞ্চিও থাকে অনেকটা সময়। তারপরে পরিমাণ মতো জল দিয়ে আমরা সবাই যেভাবে বেগুনি করি ওইভাবেই আমি ব্যাটারটা তৈরি করে নিলাম। আর হ্যাঁ, বেগুনির সাথে একটু ডিম ভাজাও করে নেব। ওই যে বললামই তো, আমরা উপোসও থাকি না, আর নিরামিষ খাওয়ারও কোনো টেনশন নেই। জানি না ভিডিওর এই অবধি কে কে আমার সাথে আছেন, যদি কেউ থেকে থাকেন আর ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সাবস্ক্রাইব করার পর নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দিতে হবে, তাতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখতে পারেন। ডিম ভাজা না আমি জানি না কম তেল দিয়ে খেতে পারি না, কেমন জানি ডিমের মধ্যে একটা আষ্টে আষ্টে গন্ধ লাগে। আর খুব তাড়াহুড়া করছিলাম, বেলা অনেকটাই কেন জানি ওই দিন দেরি হয়ে গেছিলো। ওই যে বললাম না, কেমন জানি একটা তালগোল পাকিয়ে গেছে বেলাটা ছোট হয়ে যাওয়ার পর থেকে। আর খাবার দাবার একটু গরম গরম খেলে তো অবশ্যই খাবারের টেস্ট একটু অন্যরকম থাকে। তারপরে তাড়াহুড়া করে বেগুনিগুলাও ভেজে নিচ্ছি। তবে ওই দিনের বেগুনিগুলা না তেমন একটা ভালো হয়নি, খেতে ভালো হয়েছে, দেখতে চেহারাটা অত বেশি ভালো হয়নি, খুব একটা ফুলকো ফুলকো হয়নি। বেসনের কোয়ালিটি আসলে সবসময় ভালো পড়ে না। আমরা সবসময় একটা ভ্রান্ত ধারণা পোষণ করি কি, প্যাকেটজাত দ্রব্য হলেই আমরা ধরে নেই এটা হয়তোবা গুণে মানে অনেক ভালো হবে, বিষয়টা আসলে ওই রকম না। এবারের বেসনটা প্যাকেট যাচ্ছিল, যতবার এই বেসন দিয়ে বেগুনি ভাজলাম কেমন যেন একটু চুপসে চুপসে থাকে। তবে খোলা যে বেসনটা আনে ওইটা দিয়ে বানালে কিন্তু অনেক ফুলকো ফুলকো সুন্দর সুন্দর বেগুনি হয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে নতুন ভিডিওতে।